আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই গরমে পোশাক ব্যবসায়ীদের ব্যবসার গতি বাড়াতে Rea Fashion নিয়ে এসেছে প্রচুর পরিমাণে ফর্মাল এবং প্রিন্টেড শার্টের কালেকশন। পোশাক ইন্ডাস্ট্রির অন্যতম ব্র্যান্ড Rea Fashion থেকে মানসম্মত পোশাক সংগ্রহ করতে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ধাপে ধাপে আমি আপনাদেরকে এই গ্রীষ্মের কিছু শার্টের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রতিটি শার্টের সাথে পাচ্ছেন Rea Fashion এর প্রিমিয়াম কোয়ালিটির বক্স। বক্সটি খুললে দেখতে পাচ্ছেন Rea Fashion এর প্রিমিয়াম লুকিং একটি শার্ট। শার্টগুলো এরকম 1 বাই 1 পলি করা পাবেন এবং দেখতেই পাচ্ছেন শার্টটি দেখতে কতটা অসাধারণ লাগছে। আমি পলিটি খুলে দেখাচ্ছি। আমি গ্যারান্টি দিয়ে বলছি এই শার্টগুলো শুধু দেখতেই নয়, ইন্ডিয়ান ফ্যাব্রিকের হওয়ায় প্লাস পাতলা কটনের হওয়ায় কিন্তু দেখতে যেমন সুন্দর হবে, পরতে অনেক কমফোর্টেবল হবে। এই শার্টটি দেখতে পাচ্ছেন অসাধারণ কালার এবং ডিজাইনেও খুব সুন্দর গর্জিয়াস। এই শার্টটি কিন্তু যে কোনো বয়সের ভাইয়াদের পরলে খুবই ভালো মানাবে এবং Rea Fashion এর প্রত্যেকটি শার্টে কিন্তু ইউজ করা হয়েছে ইম্পোর্টেড হাই কোয়ালিটির অ্যাক্সেসরিজ। Rea Fashion এর সকল পোশাক তৈরি করা হয় নিজস্ব ফ্যাক্টরিতে, তাই শুধুমাত্র Rea Fashion ই পাচ্ছেন মানসম্মত পোশাক সাশ্রয়ী মূল্যে। এই শার্টটি কিন্তু খুবই চমৎকার দেখতে এবং শুধুমাত্র Rea Fashion এ পেয়ে যাচ্ছেন 100% কোয়ালিটি ফুল ফেব্রিকের সাথে কালার ওয়াশ গ্যারান্টি। এই শার্টটিও কিন্তু খুবই চমৎকার। Rea Fashion এর দক্ষ কারিগরের পাশাপাশি রয়েছে টেস্টিং ল্যাব, সুতরাং আমরাই দিচ্ছি শতভাগ কোয়ালিটি ফুল পোশাক। Rea Fashion এর সকল শার্টের ফেব্রিক সরাসরি ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা হয় নিজস্ব ফ্যাক্টরিতে, আর এইভাবেই আমরা কোয়ালিটি ফুল গ্যারান্টেড প্রোডাক্ট নিশ্চিত করছি আপনাদের জন্য। Rea Fashion এর প্রত্যেকটি পোশাকের সাথে পেয়ে যাচ্ছেন এরকম প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ এবং প্রিমিয়াম কোয়ালিটির বক্স। এতে করে পোশাকের গুণগত মান যেমন অক্ষত থাকে, তেমন Rea Fashion এর পণ্যগুলো থাকে কাস্টমারের চাহিদার শীর্ষে। এই শার্টটিও দেখতে পারেন, গ্রীষ্মের এই গরমে এই ধরনের শার্টের কিন্তু মার্কেটে প্রচুর ডিমান্ড রয়েছে। আমাদের শার্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন 3 পিসের রেশিও আকারে, সাইজেস গুলো হয়ে যাবে M, L, XL এবং এভাবে সুন্দর করে রেশিও আকারে বান্ডিল করা থাকে। ইতিমধ্যে Rea Fashion এর পোশাকগুলো নিয়ে যারা ব্যবসা শুরু করেছেন তারা কিন্তু অবগত আছেন আমাদের পোশাকগুলোর চাহিদা সম্পর্কে। আজ এ পর্যন্তই, ভিডিওটি আর বড় করছি না। কোয়ালিটি ফুল গ্যারান্টেড প্রোডাক্ট বেছে নিতে এবং নিজের প্রতিষ্ঠানের সুনাম বৃদ্ধি করতে আজই চলে আসুন Rea Fashion হাউসে, অথবা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে সংগ্রহ করতে পারেন Rea Fashion এর পোশাকগুলো। এবং যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করুন ক্যাপশনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।